গঙ্গাসাগর মেলা। গঙ্গাসাগর মেলা সম্পর্কে মানুষের উৎসাহ উদ্দীপনার শেষ নেই এবং মানুষ প্রচুর কৌতূহল এই গঙ্গাসাগর মেলাকে নিয়ে। তা আজকের ভিডিওতে আমি গঙ্গাসাগর মেলার একটা ছোট্ট পার্ট তুলে ধরব, যেগুলো গঙ্গাসাগর মেলায় এসে আপনারা কি কি পাবেন। সাধারণত সারা বছরই পুণ্যার্থীরা এই মেলা দর্শন করতে আসেন, তাই চলুন দেখে নিই এখানে কি কি জিনিস পাওয়া যায়। গঙ্গাসাগর মেলায় এসে এখান থেকে কোনো জিনিস না নিয়ে ফিরে যাবেন তেমন তো হয় না। তা সেই কারণেই আজকের আমার এই ছোট্ট ভিডিও। দেখুন এখানে কি কি জিনিস পাওয়া যায়। এমনিতে তো সাধারণ মেলা কিংবা এমনি দোকানেতে যেমন জিনিসপত্র পাওয়া যায়, তেমনই এখানেও কিন্তু সব রকম জিনিসই আপনারা পেয়ে যাবেন। তবে কিছু কিছু জিনিস আমাদের যেমন কিছু কিছু মানুষের বিশ্বাস আছে এখানে শঙ্খ ও অন্যান্য সামুদ্রিক যে ঝিনুক ইত্যাদি জিনিস পাওয়া যায়। হ্যাঁ, এখানে এগুলো তো অবশ্যই পাবেন, কারণ যেহেতু এটা সমুদ্রের ধার, এখানে তো এইসব জিনিস উৎপন্ন হয়ই। তা এখানে এই জিনিসগুলো আপনারা নিতে গেলে এখানে কিন্তু আপনারা বার্গেনিং করে নেবেন, কারণ এখানকার দোকানে এই জিনিসপত্রের যেসব সামগ্রীগুলো দেখছেন সবগুলো কিন্তু এখানেই যে তৈরি হয় তার কোনো মানে নেই। কিন্তু এখানে আপনারা যখনই কোনো জিনিস কিনবেন অবশ্যই বার্গেনিং করে কিনবেন। এবং অন্য অন্য মার্কেটের মতো গঙ্গাসাগরেও কিন্তু আপনারা শঙ্খ টঙ্খ ইত্যাদি নানান রকম শামুকজাত দ্রব্যর সাথে সাথে অন্যান্য দ্রব্যগুলোও কিন্তু পেয়ে যাবেন। এবং যদি ভাবেন যে এই সমুদ্রেই তো এই শঙ্খ উৎপন্ন হয়, তাহলে নিশ্চয়ই গঙ্গাসাগরে দাম কম হবে, তেমনটা কোনো ব্যাপার নেই। এমনি এমনি আদার্স মার্কেটের মতো আমি যা বুঝলাম সেখানে দাম দর করে এমনি এমনি অন্য অন্য মার্কেটেও যেই রেটে বিক্রি হয়, গঙ্গাসাগরেও কিন্তু মোটামুটি একই রেট চলে। তবে এখানে কিন্তু একটু আকাশ ছোঁয়া দাম চাওয়া হয়। আপনি চাইলে কিন্তু এগুলো বার্গেনিং করেও কিনতে পারেন, কারণ এখানে দাম দর কিন্তু চলে। এগুলো কোনোটারই মূল্য কিন্তু ফিক্সড নয়। ছোট ছোট জিনিসগুলোর কথা বাদ দেন, ছোট ছোট জিনিস কিছু কিছু জিনিসের দেখলাম দাম কিন্তু সঠিকই আছে। গঙ্গাসাগর গিয়ে আমরা কোথাও বেড়াতে গিয়ে কোনো জিনিস তো আমরা অবশ্যই স্মৃতি হিসাবে সেখান থেকে নিয়ে আসি। তা আজকের এই জন্যেই এই ভিডিওটা, আপনারা গঙ্গাসাগর যারা যাবেন তারা এই সব জিনিসগুলো কিন্তু গঙ্গাসাগরে অবশ্যই পেয়ে যাবেন। এবং যদি ভাবেন যে শঙ্খজাত দ্রব্যের দাম এখানে কম, তা কিন্তু না, মোটামুটি রেট একই।
তাই আজকের ভিডিও, কারণ এখন গঙ্গাসাগরে কিন্তু সারা বছরই দর্শনার্থীরা দর্শন করতে যান। মকর সংক্রান্তির স্নানে তো একটা প্রচুর পরিমাণ ভিড় হয়ই, কিন্তু এছাড়াও এখানে কিন্তু সারা বছরই এখন মোটামুটি দর্শনার্থীদের আনাগোনা লেগেই থাকে। কারণ অনেকেই মনে করেন অন্যান্য সময় গেলে একটু ফাঁকায় ফাঁকায় আপনারা সব কিছু দর্শন করতে পারবেন। এটা তো একদমই সত্যি কথা। মেলার সময় গেলে আপনাদের যে পরিমাণ খরচা হয়, অন্যান্য সময় গেলে অবশ্যই খরচের পরিমাণ অনেকটাই কমবে। তাই আপনারা কিন্তু চাইলে সারা বছরেই, বছরের যে কোনো সময়ই কিন্তু এই গঙ্গাসাগর দর্শনে আসতে পারেন। সেখানে হয়তো মকর সংক্রান্তির সেই পুণ্য স্নানটা হয়তো পাবেন না, আদারওয়াইজ সব কিছুই কিন্তু আপনারা মেলার মতোই পাবেন। তবে মেলার মতো অত ধরনের ব্যবস্থা হয়তো তখন থাকবে না, কিন্তু সেটার প্রয়োজনও আপনার পড়বে না। অন্যান্য সময় গেলে আপনারা যেমন হোটেল বা থাকার জায়গা, এগুলো কিন্তু আপনারা অনেকটা কম খরচে বিনা ঝঞ্ঝাটে কিন্তু পেয়ে যাবেন। যে কারণে আপনারা যদি মনে করেন যে মেলার সময় যাব না, অন্যান্য সময় ফাঁকা সময়ে এসে এই গঙ্গাসাগর মেলা দর্শন করবেন, সেটাও কিন্তু আপনারা পারেন। আর আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি গঙ্গাসাগর মেলার দোকান, যে এই মেলায় কীরম ধরনের সামগ্রী বা কী কী জিনিস আপনারা পাবেন, এ টু জেড কিন্তু আপনারা গঙ্গাসাগর মেলায় পেয়ে যাবেন। যদি আপনারা বাড়ি থেকে কোনো জিনিস নাও নিয়ে যান, যদি মনে করেন ওখান থেকেই সব কিছু কিনে নেবো, সেরকমও কিন্তু আপনারা পেয়ে যাবেন। কারণ সাগরদ্বীপ অনেক বড় এবং এই মেলাটাও কিন্তু প্রচুর বড় এলাকা জুড়ে হয় এবং এখানে দ্রব্য সামগ্রী সব রকম ব্যবস্থাই কিন্তু আছে। তাই যদি আপনারা মনে করেন যে এখানে গিয়ে খালি হাত পায়ে গিয়েও আপনারা জিনিসপত্র কিনতে পারেন, সেরকম ব্যবস্থা কিন্তু গঙ্গাসাগরে রয়েছে। তাই আর একটা কথা বললাম, বছরের সারা বছরই কিন্তু গঙ্গাসাগরে এখন কম বেশি তীর্থযাত্রী যান। তাই আপনারা বছরের যে কোনো সময় কিন্তু এই মেলা, মেলা নয়, এই কপিলমুনির আশ্রম দর্শনে কিন্তু আসতে পারেন। আজকে আর বেশি বড় করব না ভিডিও, আপনাদের মোটামুটি একটু আইডিয়া দিলাম যারা গঙ্গাসাগর যাননি যে গঙ্গাসাগর মেলায় কী ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আর এগুলো কিন্তু মেলা বলে নয়, এই দোকানগুলো কিন্তু সারা বছরই এখানে পার্মানেন্টলি থাকে। কিছু কিছু দোকান আছে যেগুলো মেলার সময় বসে এবং কিছু কিছু দোকান আছে যেগুলো কিন্তু সারা বছরই থাকে। তাই আপনার মেলা ছাড়া অন্য সময় গেলেও কিন্তু এইসব সামগ্রী গঙ্গাসাগর থেকে কিনে আনতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার এই ধরনের এই চ্যানেলে এই ধরনের ভিডিওই কিন্তু আপলোড হয়, বিভিন্ন ভ্রমণমূলক এবং ইনফরমেটিভ ভিডিও কিন্তু আপলোড করি। তাই যদি এই ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এইখানেই আজকের ভিডিও শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো দিন। নমস্কার।